আল্লাহ তাআলা বলেন, তোমার কি মনে চাই তুমি থার্টি ফার্স্ট নাইট পালন করতা? তাহলে তাদের থেকে তোমার দাম নেওয়ার কোনো দরকার নাই। তিনশো পঁয়ষট্টিটা রাত্র, তার মধ্য থেকে এই একটা কদরের রাত আমি তোমাকে দিয়ে দিয়েছি, আর এই কদরের রাত্রের দাম কতটুকু তুমি জানো? হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরিন। তুমি এক হাজার রাত্র জায়গা তুমি ইবাদত করলে যে সওয়াব পাইবা, এই রাত্রটা যদি তুমি হ্যাঁ থাইকা আমার আমার ইবাদত করতে পারো, আমার আমার ইবাদতে যদি তুমি আমার নজারি করতে পারো, তাহলে তোমাকে এক হাজার রাত্রের ইবাদতের সওয়াব আমি আল্লাহ তাআলা দিয়ে দিব। আল্লাহ তাআলা বলেন, তারপরে তো তোমার থার্টি ফার্স্ট নাইট এক রাত্র দেওয়া হইতেছে না। আল্লাহ তাআলা বলেন, ও আমার বন্ধু, আপনি আমার আপনি আপনার বা আপনি আপনার উম্মতদেরকে আরো থার্টি ফার্স্ট নাইট দিয়ে দেন। এই জন্য আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলতেছেন, হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলতেছেন, ইদা কানাত লাইলাতিন নিসফি মিন শাবানা ফাকুমুহা লাইলাহা ওয়া সুমুহা নাহারান। আল্লাহর রাসূল বলতেছেন, তোমার কি থার্টি ফার্স্ট নাইট পালন করতে বড় ইচ্ছা হয়? তাহলে আল্লাহ তাআলা তোমাকে একটা পুরো রাত্র দিয়েছে কদর রাত, আর আমি রাসূল তোমাকে আরেকটা রাত্র দিয়ে দিলাম, সেই রাত্রটা হলো বরাতের রাত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, এই রাত্রের মধ্যে যখন তুমি যখন কোনো ইহুদি নাসারার থার্টি ফার্স্ট নাইট যখন পালন করবা, তখন তো তোমার ওই বারোটা পর্যন্ত তোমার অপেক্ষা করতে হবে। কখন জিরো আওয়ার হবে তখন ওই জিরো আওয়ার পর্যন্ত তোমার অপেক্ষা করতে হবে। কিন্তু আমি আল্লাহ তাআলা আমার বন্ধুর মাধ্যমে তোমাকে যেই থার্টি ফার্স্ট নাইট দিলাম, ওই থার্টি ফার্স্ট নাইট যখন সূর্য ডুববে, সূর্য ডুবার সাথে সাথেই তোমার থার্টি ফার্স্ট নাইট চালু হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যখন ওই রাতের মধ্যে যখন সূর্য ডুবে, তখন আমি আল্লাহ তাআলা আমার যত আমার যত নিয়ামতের খাজানা রয়েছে, তখন ওই সকল নিয়ামতের খাজানার দরজা আমি আল্লাহ তাআলা খুলে দেই। যখন তোমার সন্তান দরকার হয়, এই রাত্রের মধ্যে তুমি সন্তান চাও, তোমার আরও যত সমস্যা রয়েছে তুমি ওই সমস্যাগুলো এই রাত্রিবেলা সজাগ থাইকা আমি আল্লাহ তাআলার কাছে চাও। আবার আল্লাহ তাআলা বলতেছেন, ওই ইহুদি মুসলিম থার্টি ফার্স্ট নাইট তাদের তাদের যে নিয়ম কালচার রয়েছে, ওই নিয়ম কালচার যদি তুমি উদযাপন করতে চাও, তাহলে রাত্রে বারোটা পর্যন্ত তুমি অপেক্ষা করবা, তারপরে আনন্দ শেষ। আর আল্লাহ তাআলা বলতেছেন, আমি তোমাকে আমার রাসূলের মাধ্যমে যে রাত্রটা দিয়ে দিলাম, ওই রাত্রটা শুধু বারোটার জন্য তোমার অপেক্ষা করতে হবে না। তুমি যদি চাও তুমি যদি চাও এশারের পরে তুমি আমার দরবারে দাঁড়াইবা, দাঁড়ায় তুমি আমি আল্লাহ তাআলার কাছে চাইবা, তারপরও তুমি চাইতে পারবা। তুমি যদি চাও রাত্র একটা দুইটা বাজে তুমি আমার আমি আল্লাহ তাআলার কাছে চাইবা, তারপরও আমি আল্লাহ তাআলা তোমাকে দিব। তুমি যদি চাও যে তুমি এশারের পর থেকে তুমি ঘুমাইবা, তুমি ঘুমাইয়া তুমি শেষ রজনীতে তুমি আমি আল্লাহ তাআলার কাছে তুমি চাইবা, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তাআলা সাথে সাথে তোমাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, ও আমার বন্ধু, তারপরেও আমার বান্দাদের হচ্ছে না, দুইটা রাত আমি ফুল থার্টি ফার্স্ট নাইট দিয়ে দিলাম, তারপরেও আমার বান্দার হচ্ছে না। আল্লাহ তাআলা বলতেছেন, ও আমার বন্ধু, আমার বান্দাদেরকে আপনি আরও কিছু রাত দিয়ে দেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল বলতেছেন, মান কামা লাইলাতাইনি ঈদাইনি মুহতাসিবান লাম ইয়ামুত কলবুহু ইয়াউমুন তামুতুল কুলুবুন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলতেছেন, ও আমার উম্মতেরা, আল্লাহ তাআলা এবং আমি দুইটা রাত তোমাদেরকে দিয়ে দিলাম, তারপরেও তোমাদের হচ্ছে না। তাহলে শোনো, আমি রাসূল ঘোষণা দিয়ে দিলাম, আরও দুইটা রাত তুমি তোমাকে আমি দিয়ে দিলাম। সেই দুইটা রাত হলো ঈদুল আযহা এবং ঈদুল ফিতরের রাত্র। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওগো আমার রাসূল, আমার বান্দার তারপরও হচ্ছে না। আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দাদেরকে আরও রাত দিয়ে দিলাম। আল্লাহ তাআলা বলতেছেন, মা মিন আইয়ামিন আহাব্বা ইলাল্লাহি আইয়াতাআব্বাদুহু। আল্লাহ তাআলা বলতেছেন, আমি আমার বান্দাদেরকে এই আরও দশটা রাত্র দিয়ে দিলাম। এই দশটা রাতের মধ্যে তারা রাত জেগে জেগে তারা থার্টি ফার্স্ট নাইট পালন করবে। সেই দশটা রাত হলো জিলকজ মাসের প্রথম দশ দিন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওই দিনের মধ্যে যারা রোজা রাখবে, যারা একটা রোজা রাখবে, তারা যেন সারা বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, তোমাকে আমি এরকমভাবে ফুল নাইট দিয়ে দিলাম তেরোটা, এই তেরোটা রাত্রির মধ্যে তুমি থার্টি ফার্স্ট নাইট পালন করবা বান্দা। তুমি এই রাতের মধ্যে আমি আল্লাহ তাআলার কাছে তুমি চাইয়া, তুমি আল্লাহ তাআলার কাছে চাওয়ার মাধ্যমে তুমি তোমার তোমার চাওয়া পাওয়াগুলো তুমি পূরণ করে নিবা। আল্লাহ তাআলা বলতেছেন, তিনশো পঁয়ষট্টিটা রাত দিয়েছি, তার মধ্যে তোমাকে ফুল নাইট দিয়েছি তেরোটা। এবার আল্লাহ তাআলা বলতেছেন, এবার তোমাকে আরও যে বাকি রয়েছে তিনশো বাউন্নটা রাত্র, সেই বাউন্নটা রাত, পুরা বাউন্নটা রাত্রই তোমাকে নাইট দিয়ে দিলাম। হ্যাঁ, এটি যদিও তোমাকে আমি ফুল দেই নাই, তবে প্রতিটা রাত্রের বেলায় শেষ রজনীতে তুমি বান্দার থার্টি ফার্স্ট নাইট পালন করতে পারবা। সুবহানাল্লাহ। শেষ রজনীতে যখন তুমি আমাকে ডাক দিবা, ক্বাল আল্লাহু তাআলা উদউনি আস্তাজিব লাকুম, যখন আমার কাছে চাইবা তখন সাথে সাথে আমি আল্লাহ তাআলা লাব্বাইক লাব্বাইক বলে হাজির হয়ে যাব। সুবহানাল্লাহ। তাহলে আসুন, আমাকে আমাদেরকে আল্লাহ তাআলা তিনশো পঁয়ষট্টিটা রাত্র দিয়ে দিয়েছে, তারপরেও কি আমরা কোনো অমুসলিমদের কালচার, কোনো অমুসলিমদের থেকে আমরা কি হ্যাঁ থার্টি ফার্স্ট নাইট এই সময়টাকে কি আমরা ধার করতে যাব? আপনারা বলুন, আমরা কি তাদের তাদের রাত্রটাকে আমাদের কোনো দরকার আছে কিনা বলুন? তাদের আমাদের এই তিনশো পঁয়ষট্টিটা রাত থাকতে তাদের এই শুধুমাত্র জিরো আওয়ার সময়টা আমাদের দরকার নাই। হ্যাঁ, তাদের যেই নিয়মটা এটা আবার আমার ইসলাম বিরোধী। আল্লাহ তাআলা বলেন, তোমরা ইহুদি মুসলিমদেরকে তোমরা বন্ধু বানিও না। এই জন্যই আমি প্রথম আয়াতের মধ্যে বলেছি, আল্লাহ তাআলা বলেন যারা প্রকৃত ইমানদার তারা হচ্ছে আমার বন্ধু। হ্যাঁ, তারা আমার বন্ধু, আমার বন্ধুদেরকে আমি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসি। এবং যারা কুফর অবলম্বন করলো, অর্থাৎ মুসলমানদেরকে ইমানদারকে আল্লাহ তাআলা বলতেছেন, যারা কুফর অবলম্বন করলো, অর্থাৎ যারা কুফরদের সাথে যারা সাদৃশ্য রাখলো, হ্যাঁ তারা ওই তাদেরই হয়ে যাবে এবং তারা তাদেরকে আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যাবে। আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। হ্যাঁ, তারা সকলেই হচ্ছে জালিমদের অন্তর্ভুক্ত। তো মুহতারাম হাজিরিন, আমরা এই দিনকে আমরা যখন এই রাত্রটা আসবো তখন আমরা দয়া করে আমরা যুবক যুবতী যারা রয়েছি আমরা কেউ আমরা এই রাত্র অপেক্ষা করব না এবং এই রাত্রকে আমরা উদযাপন করব না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই কথাগুলোকে এবং এই ইহুদি নাসারার কালচার থেকে যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে বাঁচিয়ে রাখে এবং আপনার আমার ইমানকে যেন আল্লাহ তাআলা হেফাজত করে। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।